আসসালামু আলাইকুম আজকে আমি তোমার লাইফের মোটামুটি মোটামুটি সেভেন্টি পারসেন্ট প্রবলেমের একটা সলিউশন দিয়ে দেবো ঠিক আছে তো ভিডিওটা খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবা তো প্রবলেমগুলো একটু শুনো তোমার লাইফে সেভেন্টি পারসেন্ট প্রবলেম কীভাবে হয় বিশেষ করে স্টুডেন্টদের জন্য হ্যাঁ যে ভাইয়া এক্সাম হলে প্যানিক করি এক্সামের আগে পড়তে পারি না ভাইয়া সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাডিক্টেড ভাইয়া এক্সামে পড়েও নাম্বার কম পাচ্ছি ভাইয়া পড়ার অনেক গ্যাপ গ্যাপ ফিল আপ করতে পারতেছি না ভাইয়া ম্যাথ বায়োলজি বা কোনো একটা সার্টেন সাবজেক্ট আমি পারি না ভাইয়া ক্লাসের মধ্যে পড়া বুঝি না ভাইয়া পড়তে খুব একটা ইচ্ছা করে না ভাইয়া একটারা পড়তে পারতেছি না ভাইয়া ক্যালকুলেশন মিস্টেক হচ্ছে এরকম আরও মোটামুটি আমি যদি লিস্ট করে আরও এরকম বিশ পঁচিশটা প্রবলেম তোমার স্টুডেন্ট লাইফে আসে বাট এগুলো মোটামুটি মেজর এবং এগুলো মোটামুটি কমন তাই না তো এই প্রবলেমগুলোর প্রত্যেকটা তো সলিউশন লাগবে প্রত্যেকটা প্রবলেমের সলিউশন আমি বলি আরও বেশি করে পড় হারাম জাদা দ্যাটস ইট এটাই হলো সলিউশন ঠিক আছে আমাদের এই জেনারেশনের প্রবলেম হলো যে প্রতিটাকেও একটা সেপারেট প্রবলেম ধরে অর্থাৎ যাই হবে দ্যাস ইজ এ সেপারেট প্রবলেম হ্যাঁ যে এক্সাম হল প্যানিক হইতেছে এটার জন্য একটা সলিউশন ক্যালকুলেশন মিস্টেক এটার জন্য একটা সলিউশন পড়তে ইচ্ছা করে না এটার জন্য একটা সলিউশন ম্যাথ বায়োলজি পারি না ওটার জন্য একটা সলিউশন প্রতিটা প্রবলেম যদি আমি মানে গোড়ার দিকে আসি হ্যাঁ প্রবলেমগুলো একটু অ্যানালাইজ করে গোড়ার দিকে আসি গোড়ার দিকে এসে দেখা যায় যে ওই শালা ইনাফ পরিমাণে পড়াশোনাই করে না আমি কয়েকদিন আগে একটা ছোয়ালে পাইলাম অনেকে সুইসাইড করবে অনেকে সিলেবাস শেষ হয় না হ্যাঁ খেলার পোলা বিষও খাইছে ওয়াশও করছে হ্যাঁ তারপর আমি কল দিলাম যে শুন আচ্ছা আসলে কাহিনী কি তোর পড়াশোনার কি অবস্থা দিনে কতক্ষণ পড়িস ও বলো ভাই চার ঘন্টা তখন মানে মেজাজটা মানে মনে হচ্ছে বাস্ট উপরের দিকে চলে গেলো যে আরে হারাম জাদা তোর না পড়া হয় নাই তুই সুইসাইড আইটেম নিবি কেন তুই চার ঘন্টা কেন পড়বি তুই দশ ঘন্টা পর সতেরো ঘন্টা পর তারপর বল যে তোর সিলেবাস শেষ হয় নাই না আমাদের প্রত্যেকটা প্রবলেমে সেপারেট সেপারেট সলিউশন লাগবে এখন কথা হলো আমি রিসেন্টলি তোমাদের জন্য একটা কোর্স আনছি হ্যাঁ মেন্টাল ট্যাকটিক্স কোর্স এখানে আমি পার্সোনাল গ্রোথ এবং মেন্টালি কিভাবে এই যত প্রকার প্রবলেম আছে সবগুলো ডিটেইল্ড সলিউশন নিয়ে কথা বলছি যে কি কি উপায়ে সলিউশন করা যায় বাট প্রত্যেকটা সলিউশন যখন আমি করতে বসছি হ্যাঁ প্রবলেমটা নিয়ে চিন্তা করছি দেখি যে আলটিমেটলি প্রতিটা সলিউশনের লাস্ট পয়েন্টটা থাকা উচিত একটা পর বেটা পড় আর কিচ্ছু না পর কারণ এই যে যদি আমি সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনে ভুগি হ্যাঁ রিজনটা কি আমি ইনাফ পরে যদি পড়াশোনা করতাম আমার ফোন চালানোর টাইম থাকতো না আমার পড়ায় কেন অনেক গ্যাপ এই গ্যাপ ফিল আপের উপায় কি পড়তে হবে পরীক্ষা হলে পারি না পড়তে ইচ্ছা করে না এটার সলিউশন কি পড়তে হবে ম্যাথ বায়োলজি পারি না কি করতে হবে আরও বেশি করে পড়তে হবে ক্যালকুলেশন মিস্টেক হচ্ছে কারণ কি আমি ইনাফ পরিমাণে প্র্যাকটিস করি নাই লেখালেখি করি নাই ম্যাথ করি নাই পড়তে হবে আরও বেশি করে আর কি আর কি প্রতিটা প্রবলেম যদি তুমি নিয়ে আসো আমার কাছে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট লাইফের প্রবলেমের সলিউশন হয়ে যায় আরও বেশি করে পড় একটা সিম্পল জিনিস বুঝ সবার ব্রেন সেম না সবার ব্রেন সেম না ধর কেউ দুই ঘন্টা পরে পারে তোকে জাস্ট তিন ঘন্টা পড়তে হবে চার ঘন্টা পড়তে হবে পাঁচ ঘন্টা পড়তে হবে দশ ঘন্টা পড়তে হবে তাই না এই তো তো যারা যারা এই সকল প্রবলেম নিয়ে ভুগতেছো প্রথম কথা হলো জাস্ট পরার টাইমটা বাড়ায় দাও আগামী এক মাস জাস্ট এই ভিডিও দেখার পয়েন্ট থেকে এক মাস তোমার কাজ হবে এখন থেকে যা পড়তে ছিল তার ডবল পড়বা তারপরে এক মাস পরে আছে ভিডিওর নিচে আসে কমেন্ট করিও যে ভাই আমার প্রবলেমটা সলিউশন হয়েছে নাকি হয় নাই আই ক্যান অ্যাসিওর ইউ ওয়ান হান্ড্রেড পার্সেন্ট তোমার প্রতিটা প্রবলেমের সলিউশন হয়ে যাবে জাস্ট বাড়ায় পড়তে হবে ঠিক আছে এবং তুমি যদি এরকম আরো গাইডলাইন চাও সে প্রবলেমের সলিউশন চাও অ্যাকচুয়াল মোটিভেশন চাও আমার এই কোর্সটা নিতে পারো ঠিক আছে কারণ অনলাইনে গাইডলাইন বা মেন্টাল প্রিপারেশন আমার উপরে কেউ নাই। এই নিয়ে কোনো সন্দেহ নেই গত পাঁচ বছর ধরে এই কাম করতেছি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে টু থাউজেন্ড সামথিং মানুষজন অলরেডি আসে সো বি ওয়ান অফ দেম রিয়ালিটি নিয়ে কথা হবে ওকে আসসালামু আলাইকুম টাটা